বিশ্বে এমন কিছু রোলার কোস্টার আছে যেগুলো শুধু রোমাঞ্চকরই নয়, বরং সাহসের এক চূড়ান্ত পরীক্ষা। 300 ফুটের বেশি উচ্চতা, 100 মাইল গতিবেগ, হঠাৎ ড্রপ আর 360 ডিগ্রি রোটেশন, এই সব কিছু মিলিয়ে এগুলো হয়ে উঠেছে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর ও বিপজ্জনক রাইড। আজকের ভিডিওতে আমরা দেখব বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর, রোমাঞ্চকর এবং adrenaline pumping theme park ride. আপনি যদি থ্রিল রাইডের ফ্যান হন তাহলে পুরো ভিডিও অবশ্যই দেখতে হবে। চলুন শুরু করি। অ্যাটমসফিয়ার ফ্রিফল টাওয়ার, এটি হচ্ছে বিশ্বের সবচেয়ে Thrilling ফ্রিফল রাইডগুলোর মধ্যে একটি। সুইডেনের লিসেবার্গ পার্কে অবস্থিত এই অ্যাটমসফিয়ার ফ্রিফল টাওয়ার। এই রাইডটির উচ্চতা প্রায় 400 ফুটের কাছাকাছি। এই টাওয়ারটি শুধু উচ্চতার জন্যই নয়, বরং এর হঠাৎ মুক্তপতন রোমাঞ্চের জন্য বিশ্বজুড়ে পরিচিত। অ্যাটমসফিয়ার টাওয়ারের মূল আকর্ষণ হল এর হাইড্রোলিক লিফট সিস্টেম এবং ম্যাগনেটিক ব্রেকিং technology. এরপর যাত্রীদের ভালোভাবে ওভার the shoulder restraint দিয়ে সিটে ফিট করা হয়। তারপর হাইড্রোলিক মোটরের সাহায্যে পুরো সিটিং রিংটিকে ধীরে ধীরে শীর্ষে তোলা হয়। এরপর হঠাৎ করে রাইডটি মুক্ত পতনের মতো নিচে নেমে আসে, যেখানে অনুভূত হয় সত্যিকারের ওজনহীনতা বা জিরো গ্র্যাভিটি। নিচে পৌঁছানোর আগেই ম্যাগনেটিক ব্রেক সক্রিয়ভাবে গতি কমিয়ে রাইডটিকে নিরাপদে থামিয়ে দেয়। প্রাইটার ট্রুম, অস্ট্রিয়ার ভিনিয়া প্রাইটার পার্কের গর্ব এই প্রাইটার ট্রুম। এটি বিশ্বের অন্যতম উঁচু চেইন সুইং টাওয়ার। এর উচ্চতা প্রায় 125 মিটার। এখানে আপনি বাতাসে ঝুলতে ঝুলতে পুরো ভিনিয়া শহরটাকে ঘুরে দেখতে পারবেন। তবে ভুলে গেলে চলবে না, এই উচ্চতায় ঘুরতে থাকা মানে অ্যাডভেঞ্চারের সর্বোচ্চ মাত্রা। এখানে আপনি পাবেন উড়ার অনুভূতি, মৃদু বাতাসের স্পর্শ, নিচে বিস্তৃত ডানিউব নদী আর চারপাশে ছড়িয়ে থাকা ভিনিয়ার ক্লাসিক স্থাপত্য। সব মিলিয়ে এটি শুধু একটি রাইডই নয়, বরং আকাশে ভেসে বেড়ানোর এক দুর্দান্ত অভিজ্ঞতা। Mega King Tower. Mega King Tower বিশ্বের অন্যতম লম্বা জায়ান্ট ড্রপ রাইড। এখানে বসার পর ধীরে ধীরে আপনাকে পৃথিবীর চূড়ায় উঠিয়ে নেওয়া হবে। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো এখানে কোনো কাউন্টডাউন নেই। হঠাৎ করেই এক ঝটকায় আপনি নিচে পড়ে যাবেন এক ভয়ঙ্কর গতিতে।
Silver star off ride. জার্মানির ইউরোপিয়া পার্কের সিলভার স্টার হল ইউরোপের মেগা কোস্টারগুলোর মধ্যে একটি। এর উচ্চতা 73 মিটার এবং এর সর্বোচ্চ গতি 130 কিলোমিটার প্রতি ঘন্টায়। এই হাইপার কোস্টারে 3 মিনিটের যাত্রায় আপনি অনুভব করবেন জিরো গ্রাভিটি মোমেন্ট, বিশাল ড্রপ এবং অসাধারণ স্মুথনেস। এর অফ রাইড ভিউ দেখলেই বুঝতে পারা যায় ট্র্যাকটি কত বড়। হেয়ার রেজার। হেয়ার রেজার হলো চীনের সবচেয়ে ভয়ঙ্কর রোলার কোস্টার। নাম শুনলেই বোঝা যায় এটি চুল খাড়া করে দেওয়ার মতো একটি রাইড। এর স্পিড 100 কিলোমিটার প্রতি ঘন্টায় এবং পুরো রাইড জুড়ে ফ্লিপ, কর্কস্ক্রু, হাইজিটান, যা অ্যাড্রেনালিন লেভেলকে আকাশ পর্যন্ত তুলে দেয়। বার্নার। বার্নার হলো একটি উচ্চগতির ফ্লিপ অ্যান্ড স্পিন রাইড, যেটাকে অনেকে পোর্টেবল থ্রিল মনস্টারও বলে। চেয়ারে বসার পর রাইডটি উপরে নিচে ফ্লিপ করে, দ্রুত ঘোরায় এবং বিভিন্ন অ্যাঙ্গেলে স্পিন করে। এটি মেলা এবং ট্র্যাভিং কার্নিভালে বেশি দেখা যায়। এটিতে উঠলে আপনার চোখ বন্ধ থাকুক বা খোলা থাকুক, রাইডের ভয়ের অনুভূতি একেবারেই কমবে না।